আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, আপনার ওয়াইফও বাসায় বসে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। দেশে বিদেশে বসেও ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কাজের সুযোগ সুবিধা করে দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই চাই একটু আপডেট হতে, আর আমরাও একটু আপডেট একটা জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্সের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য মোমবাটিকের মধ্যে। আর আপডেট কালেকশনটা হলো আপনার, এটা হলো অল ওভার সিকোয়েন্স, সামনের এটা হলো ফ্রন্ট সাইড আর এই যে ব্যাক সাইড, দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে। দেন আপনার আরি কাজ করা আছে। দেখেন এই যে আপনারা অনেকে খোঁজেন যে আরি কাজের কি ড্রেস আছে বা সিকোয়েন্সের, সেইটার মধ্যে আপনার আরি কাজ প্লাস সিকোয়েন্স দুইটাই কিন্তু টু ইন ওয়ান একসাথে পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটার। ড্রেসের বহরটা থাকবে একদম ফ্রি সাইজের, আর লংটা থাকবে আটচল্লিশ ইঞ্চি। যে যে যেভাবে ইচ্ছা আপনারা এই ড্রেসটা কিন্তু বানাইতে পারবে। আর এইটার কালার কম্বিনেশনটা দেখেন, কালারটা হবো হবে আপনার দুইটা কালারের শেড হবে। এটার ওড়নাটা আমি এখন দেখাচ্ছি, এটা হলো আপনার খয়েরির সাথে গোলাপি কালারের সাথে দেওয়া আছে। খুব সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা দেখলে বুঝতে পারবেন বাটিকের সুন্দরটা কি রকম হয়। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এইরকম বাটিক আসলে সবাই চাই যে একটু আপডেট একটা জিনিস। আর এটা হলো আপনার স্লিপের অংশটা, এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে এখন একটা কালার দেখাবো, এটা এই কালারটা অনেক সুন্দর। দেখেন, শুধু একটু দেখেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর যারা নাকি ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু শেয়ার করে দিবেন, সবাই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। কারণ আজকে আপনার যে শেয়ারটা করতেছেন সেই শেয়ারের কারণে কিন্তু আপনার আমাদের পেজটা বারবার আপনার খুঁজে বের করতে হবে না, সেটা আপনার টাইমলাইনে থেকে যাবে। আপনার প্রোফাইলে ঢুকলে কিন্তু আপনি আমাদের পেজটাকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হবে বাসন্তী কালারের মধ্যে এটার প্যান্টের কাপড়টা। আর এরপর যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এইটা হলো আপনার বেগুনি কালারের মধ্যে। প্রত্যেকটা জামাই কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের, একদমই ফ্রি সাইজের মধ্যে। আর বেগুনির সাথে বাসন্তী কালারের মিশ্রণে থাকবে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাই থাকবে এরকম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন এটার সাথে। সো দেরি না করে যারা নাকি জামাগুলো নিতে আগ্রহী তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ যেন আপনাদের অর্ডার করতে সুবিধা হয়, কোনটার সাথে কোনটা সেট করা আছে সেটা বুঝতে যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। অর্ডার করার আগে অবশ্যই কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার শিওর হতে হবে যে আমরা টাকা পাইছি কিনা, সেটা আপনারা লাস্টে চারটা ডিজিট দিয়ে অর্থাৎ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই কাপড় ডেলিভারি দিয়ে থাকি, যে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করতে পারবেন, দেশে বিদেশে বসেও। যারা নাকি বিদেশের মাটিতে আছেন, যারা বাংলাদেশ থেকে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যারা নাকি ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য একটা কাজের সুযোগ সুবিধা করে দিতে পারেন, আপনার বাসায় আপনার মা মা আছে, বোন আছে, আপনার হয়তো ওয়াইফ আছে, তাদেরকে কিন্তু আপনারা এই জামাগুলা আমাদের কাছে অর্ডার করলে আমরা তাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, আপনার ওয়াইফও বাসায় বসে কিন্তু চেষ্টা করলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে, যদি সে আস্তে আস্তে এই বিজনেসটা স্টার্ট করে। দেখা গেছে আজকে দুই পিস সেল করতেছে, পরের সপ্তাহে পাঁচ পিস, আর পরের সপ্তাহে দশ পিস, এইভাবে কিন্তু আপনার ব্যবসাটা বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই যে একটা কালার, দেখেন এইগুলার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে একটা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারি জামা পাঠিয়ে দিব। আজকে যে ডিজাইনটা, এখন যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাইলাম, আশা করি সবারই ভালো লাগবে। খুব সুন্দর একটা ডিজাইন, মোমবাটিকের মধ্যে সিকোয়েন্সের অল ওভার সিকোয়েন্সের কাজ করা। অবশ্যই যাদের ভালো লাগবে সবাই কিন্তু অর্ডার করে ফেলবেন।